চট্টগ্রামের বাজেটে হল সংকটের, মানে বাজেটের জন্য হল সংকট হয়। পরবর্তীতে কি হয়, এই হয় যার মাধ্যমে কি হয় আসলে এই যে সিনিয়ররা তারা র্যাগ দেয় এবং পরবর্তীতে এই র্যাগটা কেন তৈরি হয়েছিল আজকে কে করতো, এখান থেকে মাননীয় স্পিকার আজকের বিতর্কের বিষয়। এবং আজকে যখন তারা বলে যাক, তারা কি করেছিল, তারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অনৈতিক কাজ করেছিল। আপনার এই যে ছাত্রদেরকে যে রিপ্রেজেন্ট এসেছি, আমরা দেখেছি কিভাবে প্রতিনিয়ত প্রত্যেকটি রাজনৈতিক দলের স্বতন্ত্র
কিভাবে এই রাজনীতি মুক্তকরণটা কিভাবে আপনার সুষ্ঠু বিকাশের জন্য আবশ্যক সেটার কোনো ধরনের মেকানিজম আজকে তারা দেখিয়ে দিতে পারে। ধন্যবাদ প্রদানের জন্য। মাননীয় স্পিকার, দেখেন আজকে আপনার যখন চিকিৎসার মধ্যে একটি ত্রুটি দেখা যায়, ঠিক তখন আপনি কিছু জায়গাতে আপনার খারাপ দেখা যায়, ঠিক সেখানে আপনি সম্পূর্ণ ছাত্র রাজনীতিটাকে শিক্ষাঙ্গনে যখন আপনি শিক্ষার সুষ্ঠু বিকাশটা করতে চাচ্ছেন, আজকে এই গুণটা আমাদেরও সরকার হচ্ছে যে আজকে শিক্ষাঙ্গন থেকে আমি রাজনীতি মুক্ত করে দিলাম শিক্ষাঙ্গনকে, এখন থেকে আমার শিক্ষা
অন্তর্ভুক্তিমূলক কর্মকাণ্ড বাধাগ্রস্ত হয়, যা কখনোই শিক্ষার সুষ্ঠু বিকাশে শিক্ষার্থীদের পারস্পরিক মতামতের মিথস্ক্রিয়া, তারা যেন স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারে। কিন্তু মানুষ এই বিষয়টি রাজনীতি কেননা প্রথম থেকেই শিক্ষাঙ্গনে যে রাজনীতি ছিল তা অপরাজনীতি ছিল, তা নিয়ে বিরোধী দল কোনো কথা বলে না।
প্রতিষ্ঠান প্রধানগণ, শিক্ষক মণ্ডলী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধি।
শিক্ষার সুষ্ঠু বিকাশের রাজনীতি এতটাই হতো, তাহলে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আজকে রাজনীতি প্রয়োজন ছিল। আজকে এই পর্যায়ে
আমি ধন্যবাদ জানাচ্ছি।
স্পিকারকে অসংখ্য ধন্যবাদ ফ্লোর প্রদান করার জন্য। স্পিকার, আজকে সরকার দল 2023 সালের বাংলাদেশে বসে বিভিন্ন ধরনের স্কুল কলেজে আপনার তো এই যে রাজনীতি নেই, তাহলে প্রশ্ন হচ্ছে সেখানে ল্যাব। এখান থেকে আজকের বিতর্কের বিষয়। আজকে যখন তারা বলে যায় যোগ্যতার কথা, আজকে যখন